না কেন বিশ্বভারতী এনএসএস ক্যাম্পে চলে আসুন, আপনার মা আপনার জন্য অপেক্ষা করছে।
কার ক্যামেরায় কার ফটো চলে আসছে কিছুই বোঝা যাচ্ছে না কিন্তু।
ऐसा मत करो मेरी जान।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত।
ভাই সাব সাংঘাতিক ভিড়, প্রায় চল্লিশ হাজারের ওপর লোক আছে আজকে বোলপুরের এই পৌষ মেলাতে। বোলপুর এই সামনের দিকে কিন্তু মেলা, পৌষ মেলা। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা, সেই জন্য দাঁড়িয়েছি আমাদের নলহাটির স্টেশনে। এই যে এটা হচ্ছে আমাদের নলহাটি স্টেশন। তো এখন ঘড়িটা বাজে দুটোর সময়, এখন আমরা স্টেশনে দাঁড়িয়েছি। এখন একটা ট্রেন ধরে যাবো বোলপুর শান্তিনিকেতনে। এবং ভিউয়ার্স, মেলাতে জাস্ট কেমন লাগে সব কিছু দেখাবো ভিডিওর মধ্যে, তো পুরো ভিডিওটা দেখো আর কি। দাদা ট্রেনটা কখন আসবে?
কি হয় যাবো বলতে পারবেন একটু?
ট্রেনটা কিভাবে আসবে একটু যদি বলে দেন।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
অনেক ওয়েট করার পরে ফাইনালি আমাদের জয়নগর এক্সপ্রেস এ ওয়ানে লেগে গেল। ফাইনালি ভিউয়ার্স, সরাসরি উঠে পড়লাম আমরা ট্রেনে। ট্রেন এখন আমাদের গন্তব্য স্থানে যাচ্ছে, খুব স্লো স্লো ট্রেন আছে। এই যে দেখো, প্রায় চল্লিশ মিনিট থেকে আমরা দাঁড়িয়ে আছি স্বাধীনপুর স্টেশনে। এক্সপ্রেস ট্রেন বলে চাপলাম ভিউয়ার্স, কিন্তু একদম লোকাল। অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছি। প্লাস স্টেশনের বাইরে এই যে ভিড় দেখো, কখন বোলপুর যাবো ভাই কোনো ঠিক নাই। কত লোক দেখো এখানে। স্বাধীনপুরে দাঁড়িয়ে থাকাকালীন প্রায় চার পাঁচটা ট্রেন পাস করলো। ই কখন ছাড়বে মানে কোনো আর গ্যারেন্টি নাই। তো আমরা ওয়েটিং করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভাই লোক দেখো, সবাই কিন্তু বোলপুর যাবে। ও ভাই, ঘড়িতে এখন বাজছে পাঁচটা সতেরো। এখন আমরা নামলাম বোলপুর স্টেশনে। স্টেশনে সাংঘাতিক ভিড় ভিউয়ার্স। আজকে মেলার শেষ মেলার শেষ দিনকে সাংঘাতিক ভিড়। আসুন দাদা। হ্যাঁ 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 চলো দেখা হচ্ছে সামনে। মানে এত ভিড় ভিউয়ার্স কি বলবো তোমাদেরকে, সাংঘাতিক। এই যে দেখো যেদিকে যাবে জাস্ট ভিড় দেখো ভাই। এখন তো পাঁচটা কুড়ি বাজছে, পাঁচটা কুড়িতে নামলাম আমরা শান্তিনিকেতন স্টেশনে। ভাই আজকে শেষ মেলার সাংঘাতিক ভিড় আছে, কি বলবো তোমাদেরকে। সবাই এসছি আজকে, অনেক দূর থেকে আমরাও এসছি। সাংঘাতিক পরিমাণে ভিড় যেটা দেখতে পাচ্ছি আজকে শান্তিনিকেতন পৌষ মেলা এসে। ভাই লিফটে তো চাপতে পারলাম না, লিফটে সাংঘাতিক ভিড় হয়েছে, সেই জন্য কিন্তু আমরা এখন ওভারব্রিজ দিয়ে যাচ্ছি আর কি, পায়ে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। লিফট একদম বালতিনে ভরে চলে এসেছি আমাদের খাবার, রাকেশ দা নিয়ে যাচ্ছে, খাবো আমরা। ভিড় দেখছো ভিউয়ার্স বোলপুর স্টেশনে আজকে, মানে অতিরিক্ত ভিড় রয়েছে। শান্তিনিকেতন স্টেশন।
ট্রেন থেকে নেমে আমরা এখন সোজা চলে যাব বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা। বোলপুর স্টেশন থেকে মেলার দূরত্ব হচ্ছে দু কিলোমিটার। বন্ধুরা, ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটা হচ্ছে মেলার গেট।
আজকে আমরা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি মেলা, কোনো টোটো কোনো অটো বাদে। মানে স্টেশন থেকে মেলার দূরত্ব হচ্ছে দু কিলোমিটার, দু কিলোমিটার আমরা পায়ে হেঁটেই যাই। বোলপুর এই সামনের দিকে কিন্তু মেলা, পৌষ মেলা। এটা হচ্ছে I love Bolpur. তো ভিউয়ার্স আমরা এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত I love Bolpur, এই রাস্তা হয়ে যাব মেলা। এবং আজকে মেলায় সাংঘাতিক ভিড় ভিউয়ার্স, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এত পরিমাণ ভিড় রয়েছে মেলায়।
উফ, অনেক এক্সাইটেড যে bolpur mela এলাম প্রায় এক বছর পরে, খুব ভালো লাগছে। যেমন দেখতে পাচ্ছি আমরা একদম সেই লেভেলের ফিল, দুর্দান্ত। জানি না মেলায় গিয়ে রিয়াকশনটা জাস্ট কেমন আছে ভিউয়ার। চলো, গোটা বীরভূমের লোক ভিউয়ার্স আছে কিন্তু রয়েছে বোলপুরে। এই যে
এখনও মেলা ঢুকিনি, আর দেখতেই পাচ্ছ রাস্তায় তোমরা সাংঘাতিক ভিড় আছে ভাই। মানে এই রাস্তার ভিড় দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেল ভাই, মানে সাংঘাতিক ভিড়, কি বলবো তোমাদেরকে। তো মেলায় গিয়ে কীরকম ভিড় হবে ভিউয়ার্স সেটাই আমি ভাবছি।
সাঁইথিয়া থেকে আগত নূরজাহান, তোমাকে পিঙ্কি। সাঁইথিয়া থেকে আগত হয়ে যাও। সাঁইথিয়া থেকে আগত নূরজাহান, তুমি স্টেশন চলে যাও, যেখানেই থাকো তুমি স্টেশনে চলে যাও। সাঁইথিয়া থেকে আগত মন্টু খাঁ, আপনাকে হুসনাহারা খাঁ খোঁজ করছেন, আপনি অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
বে রকি, কি অবস্থা,
সাঁইথিয়া থেকে আগত মন্টু খাঁ, আপনাকে হুসনাহারা খাঁ খোঁজ করছেন, আপনি অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করুন।
রাকেশ কই? উফ ভাই কি অবস্থা দেখো, সাংঘাতিক ভিড় রয়েছে, মানে হাঁটার মতো জায়গা নেই। এই যে কিছু বুঝতে পারছি না।
সুদপলাশি থেকে আগত আবু কালাম, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন। সুদপলাশি থেকে আগত আবু কালাম মল্লিক, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
রে হ, মোবাইল টোবাইল ভালো করে ধরে রাখ।
সিউড়ি থেকে আগত প্রেম, তোমাকে সূর্য খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করো।
হ্যাঁ,
সিউড়ি থেকে আগত প্রেম, তোমাকে সূর্য খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করো।
হাফ মেলা আসলে কিন্তু মানে পুরো ঘাম ছড়ে গেল, এত ভিড় আজকে মেলায় ভিউয়ার্স, কি বলবো। পুরো মেলাটা ঘুরতে কিন্তু সাংঘাতিক কষ্ট হবে আজকে, মানে লোক দেখো মেলাতে। চলো।
ছোটোবেলায় শুনেছিলাম বোলপুর মেলাতে নাকি সব কিছুই পাওয়া যায়, আজকে সেটা নিজের চোখে দেখছি এবং খুব সুন্দর একটা দারুণ অনুভূতি ফিল করছি।
না না না, আরে ভাই কত করে দাম প্রজেক্টরটা দাদা?
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি। আর এই মাসাজ এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
শেষের দিকে মেলা এলে যা হয় ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছ তোমরা।
ভাবা যায় দেড়শো টাকায় মাত্র।
তো মেলা এসে আমাদের কিন্তু প্রচন্ড খিদে পেয়ে গেল। এই দোকানটাতে আমরা চারজন আছি, চারটে মোগলাই অর্ডার করলাম। এই আসছে সামনে মোগলাই, বোলপুর মেলাতে মোগলাই খাচ্ছি, জানি না কেমন হবে। তো আগে ভিউয়ার্স খেয়ে নিই, তারপরে মেলাটা ঘুরবো, কারণ অনেক খিদা লেগেছে। আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা। আহ গরম গরম মোগলাই খুব ভালো লাগছে খেতে। আহ ফায়ার পান নাকি রাকেশ ভাই? পান দিয়ে ধুমা আসছে ভাই, সব একশো টাকা করে। কত করে দাম? একশো।
ওটা মাথা আগে চেটে দিয়েছে ব্লগার এসে।
অনেক ভিড়, অনেক, মানে শেষ মেলা আজকে, সেই জন্য সাংঘাতিক ভিড়। এদিকে আমাদের কেনাকাটা চলছে, রাকেশ ভাই কি কিনছে জানি না।
আপনাদের সামনে এসেছে এক সুবর্ণ সুযোগ।
রোহান রোহানা খাতুন, আপনি যেখানেই আছেন এনএসএস ভলেন্টিয়ার অফিসে এসে যোগাযোগ করুন। আপনার জন্য আপনার পিসি রূপালী খাতুন এখানে অপেক্ষা করছে। রোহানা খাতুন শ্রীনিকেতন থেকে আগত, আপনি যেখানেই আছেন আপনার পিসি রূপালী খাতুন এখানে অপেক্ষা করছে, আপনি এখানে শীঘ্রই আসুন।
তাহলে মেলায় যে নাগরদোলাটা আছে সেই নাগরদোলাটাও খুঁজে পাচ্ছি না, এত আজকে ভিড়। রাত বারোটার পরে আজকে মেলা শেষ হয়ে যাবে বোলপুরে। ও ভাই উইস্কি।
প্লাস্টিকের পেন দাঁড়িয়ে চল্লিশ টাকায়, প্লাস্টিকের বড় লম্বা কৌটো নিন চল্লিশ টাকায়, প্লাস্টিকের বড়
আরে বাহ,
দশ টাকা, দশ টাকা, সুদূরে কৌটা নিন দশ টাকা, একদম দশ টাকা।
দরদাম করবেন না, যা নেবেন একই দাম, হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আয়না নেবেন দশ টাকায়, সেট চিরুনি নেবেন দশ টাকায়, নেল কাটার নিন দশ টাকায়।
মানে এত বড় মেলা আমি কিন্তু কোথাও দেখিনি। সেটা বীরভূম জেলার সুবিখ্যাত মেলা বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত। এই সাইডটা দেখতে পাচ্ছ পুরো হরেক মালের দোকান, দশ টাকায় পাঁচ টাকার বিনিময়ে ভালো ভালো জিনিস পেয়ে যেতে পারে।
অনেক মেলা ঘুরলাম ভাই, অনেক জায়গা গেলাম, কিন্তু এই বোলপুর পৌষ মেলার মতো কোনো মেলায় কিন্তু ভিড় দেখিনি ভাই। মেলা এসেছি দশ মিনিটেরও ওপর বেশি হয়ে গেল, তো এখনো নাগরদোলাটা খুঁজে পাচ্ছি না। নাগরদোলাটা কোন দিকে আছে দাদা আপনি জানেন কি? কেউ বলতে পারছে না। চলো সামনে দর্শন পেয়ে গেলাম নাগরদোলা, দেখে আসি। নাগরদোলা দেখতে পেয়ে গেছি ভিউয়ার্স। উফ, তোমরা যারা যারা এই পৌষ মেলা আসবে ভাই, আমাদের মতো শেষ দিনে আসো না, তো অনেক ঠেলা খেতে হবে তোমার, যেটা দেখতে পাচ্ছ। এই যে সামনে রয়েছে পাশাপাশি দুটো নাগরদোলা। ওয়াও, মানে কেনাকাটা যে কিছু করবো ভিউয়ার্স সেটাও কিন্তু মকা নেই এই ভিড়ের মধ্যে। এগুলো ক্লিপ নাকি মাথার দাদা? কত করে দাম? পঞ্চাশ। খুব সুন্দর লাগছে।
প্রায় চল্লিশ হাজারের ওপর লোক আছে আজকে বোলপুরের এই পৌষ মেলাতে। প্রায় দশ মিনিট ঘোরার পরে মেলাতে কিন্তু নাগরদোলা দেখতে পেলাম। চলো, সাংঘাতিক ভিড়, মানে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি থেকে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে বেশি ভিড় আর কি।
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah.
Viewers সেই লেভেলের ফিল। হ্যাঁ তাকে ধরো, এই মেলাকেই মনে হচ্ছে ভিউয়ার্স যে একটা শান্তিপূর্ণ একটা মেলা এসছি, যেটা আমাদের বোলপুরে পৌষ মেলা। মেলার আসার আগে কিন্তু অনেক ঠান্ডা লাগছিল, ওখানে অনেক মানুষের ভিড়, সেই জন্য গরম লাগছে। আমরা সোয়েটার মোয়েটার সব খুলে দিয়েছি। এদিকে আমাদের কিন্তু ডিএসএলআর ক্যামেরা আজকে এনেছি মেলায়, থাম্বনেলের জন্য দু চারটা ছবি ক্লিক করবো। পাশাপাশি কিন্তু দুটো নাগরদোলা আছে এদিকে। আর ভিড় দেখো ভিউয়ার্স, এত মানুষের ভিড় ভাই, জাস্ট তোমরা যদি হাত ছেড়ে দাও কে কোনখানে হারিয়ে যাবে কিন্তু বলা মুশকিল। আমরা আছি একসঙ্গে, সব হাত ধরে যাচ্ছি। এই যে আমাদের ডিএসএলআর ক্যামেরা আজকে চলে এসছে, এখানে আজকে আমরা ফটো শুট করবো জাস্ট মেলার থাম্বনেলের জন্য। দা বলো না। ও মাথা খারাপ ভাই।
আজকে কি কাল পরশু দিন ছিল।
দেখো কত কষ্ট করে জাস্ট তোমাদের জন্য ভিডিও করছি ভিউয়ার, লোকের কাছে ঠেলা খেয়ে জ্যামের মধ্যে আর কি, মানে কোন দিকে হাঁটছি তো কিছু বুঝতে পারছি না, যেদিকে চোখ যাচ্ছে সেদিকে হাঁটছি। ওরা কই গেল নাকি? চলো
গাইস, পুরো বীরভূমে যত লোক আছে আজকে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলার এই নাগরদোলার সামনে। মানে এত ভিড় ভাই, ভাবতেও পারি না যে মানুষের দেখতে পাচ্ছ তোমরা, যেদিকে যাচ্ছি জাস্ট ভিড়। আর নাগরদোলা ডেকোরেশনগুলো তো ভাই কি বলবো, এত সুন্দর লাগছে যে বহু দূর দূর থেকে অনেক অনেক ইউটিউবার ভাই ভিডিও করে গেছে, অনেক ভালো রেসপন্স পেয়েছে। জানি না এই ভিডিওটা কেমন লাগবে, ভিউয়ার্স সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
কার ক্যামেরায় কার ফটো চলে আসছে কিছুই বোঝা যাচ্ছে না কিন্তু। কলকাতার ইকো পার্কের মতো কিন্তু এখানে একটা রাইডস আছে, দেখো ওটা উপরে উঠতো, এটা কিন্তু রাউন্ড করে ঘুরিয়ে দেবে একবার। আবার ব্যাগ নিয়ে আরো অসুবিধা আমার, সাংঘাতিক।
একদম উপচে পড়া ভিড়, বলা যায় না, চারিদিকে ধুলো উঠছে দেখো।
চলো চলো চলো, আমার ক্যামেরা চলতে চলতে যাক সোজা। বোলপুরে বোলপুরে ভিউয়ার্স, আজ হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের শেষ মেলা কিন্তু বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলাতে বসেছে এবং মেলাতে এত পরিমাণের ভিড় রয়েছে আজকে কি বলবো, প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের ভিড় আজকে শান্তিনিকেতন পৌষ মেলায় আমরা দেখতে পাচ্ছি। মানে কোন দিকে যাবো ভাই সেটাও কিছু ভেবে পাচ্ছি না, কি খাবো মানে কোথায় যাবো, জাস্ট চারিদিকে খালি লোকই দেখতে পাচ্ছি আর কি। এই যে দেখো, যেদিকে দেখছি ভাই সেদিকেই লোক, লোকে লোক ভাই।
তুলতে ক টাকা লিছ?
তো ভিউয়ার্স, মেলা এসে কিন্তু ক্যামেরাম্যানের কাজ করছি, দেখতে পাচ্ছ ডিএসএলআর এ শুট করছি। যাও রকেদা যাও,
ছবি তুলা ক টাকা লিছ?
পঞ্চাশ টাকা পার পিস ছবি।
আমি এক টাকাও দেবো না, তুই তুলে দিবা কি?
হ্যাঁ তুলে দিচ্ছি, যাও।
সো গাইস, মেলার মধ্যে কিন্তু আমরা ডিএসএলআর ক্যামেরায় ফটোশ্যুট করছি। তোমরা যারা যারা ফটোশ্যুট করতে আসবে ভাই অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তোমাদের ফ্রিতে ছবি তুলে দেবো ভালো করে। এবং মেলার মধ্যে ডিএসএলআর ভিডিও শ্যুট করলাম, খুব সুন্দর আসলো। আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এদিকে পুরো ট্যাটুর মার্কেট। এবার চলো পুরো মেন মার্কেটটা তোমাদেরকে মেলার ঘুরিয়ে আনি। আর এদিকে যেদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোলপুর মেলার, এখানে কিন্তু বিরাট রবীন্দ্রসঙ্গীত হয়, প্লাস আরও মানে ইত্যাদি প্রভৃতি হয় আর কি, সেটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এখানে গান হয় আর কি, রবীন্দ্রসঙ্গীত ভালো গানই হয় আর কি। চলো সামনে একটা মার্কেট দেখাই, বড় খুব সুন্দর।
National jute board Poush Mela Santiniketan. Viewers চলো বাইরে থেকে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর লাগছে, ভিতর থেকে কেমন লাগে চলো সেটাই দেখে আসি। আর আজকে মেলাতে এত সুন্দর লাগছে ভাই, মনে হচ্ছে বাড়ি যাবো না, সারাদিনই কিন্তু এই পৌষ মেলা ঘুরবো। বাই the way viewers, এই পৌষ মেলা ঘুরতে কিন্তু তোমাদেরকে প্রায় মানে দু ঘন্টারও বেশি সময় লেগে যাবে, এত বড় মেলা। এই মেলাতে কিন্তু সব বিক্রি হয় ভাই, চার চাকা থেকে বাইক মানে ইত্যাদি প্রভৃতি সব কিছুই পেয়ে যাবে তোমাদের। এই মার্কেটটা দেখো, এই মার্কেটটাতে কী কী আছে চলো সেটাই তোমাদেরকে দেখাই। যেমন এই মার্কেটে দেখতে পাচ্ছি দড়ির তৈরি ব্যাগ এবং বিভিন্ন বই, বিভিন্ন কানের, বিভিন্ন জুতোর মার্কেট মানে ইত্যাদি প্রভৃতি এই মার্কেটটাতে কিন্তু ভিউয়ার্স সব কিছুই পেয়ে যাবে। বাই the way আজকে হচ্ছে আঠাশে December two thousand twenty four, মানে বছরের শেষ মেলা কিন্তু বোলপুর পৌষ মেলা। মেলাটা এত বড় এবং এত ভিড় মেলাতে কি বলবো। বোলপুরে মেলা থাকে সাত থেকে আট দিন। বোলপুরে মেলা চালু হয়েছিল তেইশ তারিখ আর আজকে হচ্ছে আঠাশ তারিখ। আজকে রাতের বারোটার পরে কিন্তু ভিউয়ার্স মেলাটা পুরোপুরি শেষ হয়ে যাবে। আবার সামনে বছর বসবে, তবেই তোমরা দেখতে পাবে। আর বাই the way viewers, তোমরা যারা যারা bolpur mela আসবো ভাবছো, আমাদের মতো ভাই শেষ দিনে আসো না। bolpur mela শেষ দিনে কিন্তু সাংঘাতিক ভিড় হয়, বহু দূর দূর থেকে লোক আসে। আর ট্রেনে দেখতে পেলে ভাই কিভাবে আসলাম এত কষ্ট করে, এত প্যাসেঞ্জার ভাই, মানে বসে শান্তি করে আসতে পারবে না, সাংঘাতিক ভিড় ভাই ট্রেনে, মানে কি বলবো তোমাদেরকে। তো বাই the way এই মার্কেটটা দেখো এবং এনজয় করো, আরও দেখাবো অনেক কিছু ভিউয়ার্স।
রাকেশ এর নামে এখানে কিন্তু দোকান আছে একটা, দেখো। এই জন্য
যেটা লাগবে তোরা নিতে পারিস, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? যা
আমরা যেটা মন দাদা আমরা নিয়ে নিতে পারি, তাই তো?
ভাইপো দিয়ে দিয়ে দাও সাইকেল।
কত সুন্দর একটা শান্তিপূর্ণ মার্কেট, ঘুরে খুব সুন্দর লাগলো। কত সুন্দর একটা দোলনা দেখো ভিউয়ার্স, বাট এত ছোট তো একটা বেবিরও বসা যাবে না, বাড়িতে রাখতে পারো সাজিয়ে, খুব সুন্দর।
বেবির বেবি থাকতে পারবে, মাত্র একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা। দাদা জুতো নেবেন নাকি? দাদা জুতো নেবেন নাকি?
ये भगवान क्या जुल्म है।
আমি ভাবছি একটু মাথায় দেয়।
ও অনেক নরম তুলতুলো। কত করে দাম এগুলো?
সোফাতে দেখার জন্য
মাত্র সাড়ে তিনশো টাকা।
Three hundred fifty.
ভালো, খারাপ লাগছে না।
ঠিক আছে, মেলাতে সব থেকে সস্তা যেটা পাবো সেটাই কিন্তু নেবো।
তাহলে ওগুলো দেখে একবার দেখে।
দেখি দেখি রকিদা, এখানে এখানে আনো। ও কি সুন্দর লাগছে। সো গাইস, এই দোকানটা দেখো, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কত স্মৃতি এই দোকানের মধ্যে ভাই মানে রয়ে গেছে আর কি। মানে এখানে এসে কিন্তু প্রচুর ঢোল, তবলা, মানে হারমোনিয়াম ইত্যাদি প্রভৃতি পেয়ে যাবে। সো ভিউয়ার্স, এত বড় মেলা একদিনে ঘুরে সম্ভব নয়, তো আরও অনেক বড় আছে, এর জন্য আমি পার্ট ওয়ান এবং টু করছি। এটা হচ্ছে আমার পার্ট ওয়ান। পার্ট টু যদি তোমরা দেখতে চাও আর তিন চার দিনের মধ্যে আমার ভিডিও আসবে, পার্ট টু এ তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও।